আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনের মধ্যে কি অযথাই অনেক অ্যাড চলে আসে? এগুলো থেকে আপনি বিরক্ত? এগুলোকে আপনি বন্ধ করতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ছোট্ট একটা সেটিংস দেখিয়ে দেব। আপনার হাতে থাকা স্মার্টফোনের মধ্যে অযথা অ্যাডাল্ট টাইপের যে অ্যাডগুলো আসে ওগুলোকে আপনি বন্ধ করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সরাসরি চলে যাবেন আপনার স্মার্টফোনের সেটিংসের মধ্যে। এখান থেকে সব মোবাইলের সেটিংস একরকম হয় না দেখে আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি। আপনার সার্চ বক্সে ক্লিক করবেন, ক্লিক করে লিখবেন এখান থেকে প্রাইভেট। প্রাইভেট লিখে সার্চ করলে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস একটা অপশন আসবে, এখানের মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস একটা অপশন আছে, এটাতে আবার ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক সিলেক্ট করা আছে। তার নিচে একটা অপশন আছে private DNS provider host name, এই অপশনটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে একটা লেখার অপশন আছে, এখানে ক্লিক করে লিখবেন dns.adguard, ADGUARD, AdGuard, আবার একটা ডট দিবেন, তারপর এখানে লিখবেন com, COM.com, dns.adguard.com লিখে এখান থেকে আপনি একটা সেভ অপশন পাবেন, এখান থেকে সেভ করে দিবেন। শেষ, আপনার কাজ শেষ। এখান থেকে দেখতে পারবেন যে আপনার স্মার্টফোনের মধ্যে আগের মতো আর ওইরকম অ্যাড আসতেছে না, বিরক্তকর যে অ্যাডগুলো ওইগুলো আসতেছে না, আর অ্যাডাল্ট টাইপের অ্যাড তো একদমই আসবে না। এই অ্যাডগুলো থেকে আপনি অনেকটাই মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।